পাওয়ার হিটিং কোচ আনছেন, ন্যাশনাল টিমের প্লেয়াররা এই ফ্যাসিলিটিসটা নিচ্ছেন। তার যখন সেশন চলবে ওই সেশনগুলো প্রত্যেকটা ভিডিও ক্যাপচার করা উচিত। আপনি একটা গাড়ি পাংচার হয়েছে, আপনি শুধু পাংচারটা ঠিক করে ফেললেন, তারপরে তো ওই লোকের আর কোনো কাজ নাই, নতুন গাড়ি।
পারভেজ হোসেন ইমনের শটটা ঠিকঠাক ব্যাটে বলে হলো না, রস উডও খুশি হতে পারলেন না। পরের বলে আরেকটু বেটার কানেকশন, তবে এবারও পুরোপুরি খুশি নন উড। প্রো ভেলোসিটি ব্যাট আর হ্যামার ব্যবহারের বাইরেও যে উড কিছু করছেন সেটা অনেকেরই হয়তো অজানা। তবে এটাও সত্যি, এই অল্প দিনে অনেক কিছু বদলে গেছে। উডের থেরাপিতেই ক্রিকেটাররা এখন বেশি বেশি ছক্কা মারছে এমন ধারণাও ভুল। মনে করিয়ে দেওয়া, উড আসার আগের এক বছরে আন্তর্জাতিক টি20তে সবচাইতে বেশি ছক্কা মেরেছে বাংলাদেশি ব্যাটাররাই। ক্রিকেট পাড়ায় খবর, পাওয়ার হিটিং অ্যাবিলিটি বাড়াতে বাংলাদেশি ক্রিকেটারকে হ্যামারের ব্যবহার শেখানো উডকে চাইছে শ্রীলঙ্কাও। বলে রাখা, বাংলাদেশে আসার আগে সংক্ষিপ্ত সেশনে শ্রীলঙ্কাতেও কাজ করেছেন উড। বাংলাদেশের সময়টা ২১ দিনের। প্রশ্ন, তাকে দীর্ঘমেয়াদে রাখার চিন্তা করবে তো ক্রিকেট বোর্ড? সূত্র বলছে, শ্রীলঙ্কার চাইতে বাংলাদেশে স্যালারি সহ অন্যান্য সুযোগ সুবিধা বেশি, তাই তিনিও চাইছেন এই দেশে থাকতে।
এটা আমি বলা খুব কঠিন। এখন আপনি লং টার্মের জন্য চিন্তা করছেন না শর্ট টার্মের জন্য চিন্তা করছেন? ধরেন অনেক সময় অনেক কিছু থাকে যে ছোট্ট আপনি একটা গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা আপনি একটা গাড়ি পাংচার হয়েছে, আপনি শুধু পাংচারটা ঠিক করে ফেললেন, তারপরে তো ওই লোকের আর কোনো কাজ নাই, নতুন গাড়ি। তো এখন আপনি এই পুরা বাংলাদেশ টিমের জন্য কি ওনাকে কি ফুল টাইমের জন্য রাখার দরকার আছে কি না, প্রয়োজনীয়তা আছে কি না, সেটা একমাত্র ম্যানেজমেন্ট বলতে পারবে যে না, আমার ওই জায়গাতে একটা জায়গা আছে, তাকে ফুল টাইমের জন্য রাখা যেতে পারে। আর এটা হতে পারে না, আমরা ঠিক এতটুকু জন্যই আমরা নিয়ে এসেছিলাম, তো এতটুকু কাজ হয়ে গেছে, আমরা হয়তো ছেড়ে দিতে পারি এই সময় পরে। তো এটা সম্পূর্ণ বুঝতে পারবে ভালো মতো ম্যানেজমেন্ট এবং সিনিয়র প্লেয়াররা যে কতটুকু সময়ের জন্য দরকার।
উডের প্রথম সেশনগুলো গোপনই ছিল একরকম। ক্লোজ ডোরে এই প্রশিক্ষক ছিলেন এক রহস্যের নাম। পরে গণমাধ্যম মারফতই তার কার্যক্রম সামনে আসে। যদিও তাকে লুকিয়ে রাখা নয়, বরং সবার সামনে উন্মুক্ত করা উচিত, এমনটাই মনে করছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট।
তার যখন সেশন চলবে ওই সেশনগুলো প্রত্যেকটা ভিডিও ক্যাপচার করা উচিত এটা, এবং আমাদের সাধারণ জনগণের সাধারণ খেলোয়াড়দের কাছে চলে যাওয়া উচিত। Because আপনি এত টাকা দিয়ে একটা মানুষকে নিয়ে আসেন হায়ার করে বাংলাদেশ টিমের জন্য, শুধুমাত্র বাংলাদেশের এই 10টা হয়তো প্লেয়ার এই সুবিধাটা পাচ্ছে, হয়তো তার পাশে যারা কোচ থাকছে তারা এই সুবিধাটা পাচ্ছে। যদি আমরা কোনোভাবে যদি মিডিয়া দিয়ে ক্যাপচার করতে পারি, কোনো একটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই একটা মিডিয়া থাকলো, যে মিডিয়াটাতে ভিডিওটা ক্যাপচার করলো, আমরা হয়তো ছোটো ছোটো আকারে একটা সুন্দর করে তার বিভিন্ন রকম যদি মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াই দিতে পারি, তাহলে গ্রামগঞ্জে বাচ্চারা বা যারা ইয়াং উদীয়মান খেলোয়াড়রা, তারা কিন্তু আগে থেকে ওই জিনিসগুলো, টেকনিক্যাল জিনিসগুলো সব শিখে ফেললো এবং গোটা দেশ উপকৃত হলো।
রস উড থাকবেন কি থাকবেন না সেটা বোর্ডের সিদ্ধান্ত, তবে উড আসলেই সফল হবেন কিনা তা বোঝা যাবে হয়তো এশিয়া কাপেই। নেদারল্যান্ড সিরিজেই মাস্টারমাইন্ডের তকমা দেওয়া বোধহয় বাড়াবাড়ি হবে। মাহরুষ প্রত্যয়, BDCricTime.